প্রার্থনা নাকি ভক্তি, এই বিষয়গুলো নিয়ে আজকে একটু আলোচনা করছি। আমরা সাধারণত প্রার্থনা বা দোয়া সম্পর্কে যা জানি তা হচ্ছে স্রষ্টার কাছে বিভিন্ন জিনিস চাওয়া, যে আমার এটা প্রয়োজন আমাকে এটা দিন, আমার ওটা প্রয়োজন আমাকে ওটা দেন, এটা দরকার ওটা দরকার, এরকম বিভিন্ন জিনিস চাওয়াকে আমরা প্রার্থনা যা বলে জানি। কিন্তু একটা জিনিস চিন্তা করেন, আপনি যদি আক্ষরিক করতেই মনে করেন যে স্রষ্টা হচ্ছে সূক্ষ্ম পরিকল্পনাকারী, ন্যায় বিচারক, জগতের ভালো চান, সবার ভালো চান, আপনারও ভালো চান, তার চেয়ে উত্তম পরিকল্পনাকারী আর নেই। তাহলে একটু চিন্তা করুন, আপনি যে চাচ্ছেন যে আমাকে এটা দিন ওটা দিন, আপনি কি কোনোভাবে নিজেকে স্রষ্টার উপদেষ্টা বানিয়ে নিয়েছেন না? উপদেষ্টা বলতে মানে সহযোগী, একজন প্রধান আছেন এবং তাকে সাহায্য সহযোগিতা করার জন্য আরও বিভিন্ন উপদেষ্টা নিয়েছেন, যেগুলি তাকে বিভিন্ন পরামর্শে বা বিভিন্ন কার্যে সহযোগিতা করবে সিদ্ধান্ত নিতে। এখন স্রষ্টার কি এরকম কোনো উপদেষ্টার প্রয়োজন আছে? বা স্রষ্টাকে আপনি কোন সাহসে এই এরকমভাবে বলতে পারেন? আপনি যদি আক্ষরিক করতেই মনে করেন যে স্রষ্টা সূক্ষ্ম পরিকল্পনাকারী, উত্তম পরিকল্পনাকারী, তাহলে আপনি কোন সাহসে স্রষ্টাকে বলতে পারেন যে আপনি আমাকে এটা দিন ওটা দিন, আমার এটা দরকার ওটা দরকার? আপনার কি দরকার না দরকার এটা কি স্রষ্টা স্বয়ং ভালো জানেন না? তাহলে আপনি প্রার্থনা করছেন মানেই স্রষ্টার উপর উপদেষ্টাগিরি চালাচ্ছেন। এটা প্রকৃত স্রষ্টার সম্মান নয়, বা আপনি স্রষ্টাকে প্রকৃত সম্মান দিচ্ছেন না। স্রষ্টাকে বা সৃষ্টিকর্তা বা আল্লাহকে আপনি কোথাও না কোথাও অপমান করছেন। তাহলে প্রার্থনা যদি হয় ভক্তির, তাহলে কোনো সমস্যা নাই। স্রষ্টাকে আপনি অর্ডার করতে পারেন না, হুকুম দিতে পারেন না যে আমার এটা দরকার আমাকে ওটা দেন। এই যে অর্ডার করা, হুকুম করা, এটা একটা উপদেশ উপদেষ্টাগিরি করলেন স্রষ্টার উপর, এটা করতে পারেন না। আপনি কি করতে পারেন? স্রষ্টা যেহেতু সর্বশক্তিমান, হুম, অত্যন্ত প্রেমময়, ভালোবাসাময়, করুণাময়, সূক্ষ্ম পরিকল্পনাকারী, তখন আপনি কি করতে পারেন? ভক্তি প্রকাশ করতে পারেন। যারা এই জগতের সিস্টেম বা স্রষ্টা সম্পর্কে যে যত বেশি জানে তারা নিশ্চুপ, শুধু ভক্তি। আর সর্ব উত্তম ভক্তি হচ্ছে স্রষ্টার স্মরণে একদম স্তব্ধ হয়ে যাওয়া, একদম নিশ্চুপ হয়ে যাওয়া, একদম সাইলেন্ট হয়ে যাওয়া। কারণ স্রষ্টাকে আপনি হুকুম করার কে? আপনার সামনে যদি এমন একজন ব্যক্তিত্ব থাকে যার কোনো অভাব নাই, হ্যাঁ, যিনি স্বয়ং সম্পূর্ণ, যার কোনো ভয় নাই, তার সাথে কি আপনি কোনো লেনদেন করতে পারেন? যে আমি আপনাকে এটা দেবো, আপনি আমাকে এটা দেন, কোনো বিজনেস বা ব্যবসা করতে পারেন? কিন্তু আমরা যে এখন প্রার্থনা করতেছি, আমরা যে এখন নামাজ বা রোজা রাখতেছি, এটা তো একটা লেনদেন, বিজনেস। যে আমি রোজা রাখতেছি, আমারে তুমি জান্নাত দিবা, আমি নামাজ পড়তেছি পাঁচ ওয়াক্ত, আমারে তুমি জান্নাত দিবা, এটা লেনদেন। কিন্তু যদি এরকম সর্বশক্তিমান বা স্বয়ংসম্পূর্ণ একজন ব্যক্তিত্ব থাকেন, তার সামনে আপনি কি করতে পারেন? তার সামনে আপনি কীভাবে কি দিয়ে লেনদেন করবেন? তাকে তো কোনো কিছু দিয়ে আপনি খুশি করাতে পারবেন না, কারণ তিনি তো মুখাপেক্ষী নন যে আপনি এটা দিলে সে অনেক খুশি হইব, এটা না দিলে খুশি হইব না। তিনি তো কারো উপর নির্ভরশীল না। আপনি যেটা করতে পারেন, ভক্তি, প্রশংসা, ঠিক আছে? এই ভক্তি হচ্ছে একমাত্র মাধ্যম স্রষ্টার মাহাত্ম্য প্রকাশ করার, এছাড়া আর কোনো বিকল্প মাধ্যম নাই। যদি আপনি জ্ঞানী হন তাহলে স্রষ্টার স্মরণে আপনি নিশ্চুপ থাকবেন, আপনি শুধু স্রষ্টার সিস্টেমটা বোঝার চেষ্টা করবেন। আপনার সাথে যদি কোনো দুর্ঘটনা হয় বা আপনি যদি কোনো সমস্যার সম্মুখীন হন, কেন হয়েছেন? আপনি কোথাও না কোথাও স্রষ্টার পরিকল্পনাকে নষ্ট করেছেন, এই জন্যই আপনার সামনে আজকে এই অবস্থা। আপনি হয়তো কোথাও জ্ঞানের অভাব রয়েছে, এই জন্যই এখন বর্তমানে আপনার এই অবস্থা। তাইলে শুধু আমরা কি করতে পারি? ভক্তি প্রকাশ করতে পারি। ভক্তি আর প্রশংসা ছাড়া স্রষ্টার সামনে আমরা কিছুই করতে পারি না। এই বিষয়ে Quran এ অনেক উদাহরণ রয়েছে। যেমন অনেক নবী রাসূল বিভিন্ন সময়ে বিভিন্ন প্রেক্ষাপটে তারা কিছু ভুল করেছিলেন এবং ভুল করার পরে তারা খুবই মর্মান্তিক ঘটনার শিকার হন। তিনি যখন ভুল বুঝতে পারলেন তখনই কিন্তু সরাসরি বললেন যে সুবাহানাকা। এই যে সুবাহান আল্লাহ, এটা হচ্ছে স্রষ্টার যে নিখুঁত পরিকল্পনাকারী, তার সিস্টেম যে একেবারে ইউনিক এবং নির্ভেজাল, তুলনাহীন, এটা প্রকাশ করার একটা মাধ্যম। মানে তিনি বুঝতে পারছেন যে তিনি তার সিস্টেমে আল্লাহর যে ভালো পরিকল্পনা করে রাখছেন তার পরিকল্পনা তিনি মানছিলেন না, এই জন্য তিনি বিপদে পড়ছেন। এটা বোঝার সাথে সাথেই তিনি বলছেন যে সুবাহান আল্লাহ, সুবাহানাকা, যে তুমি পবিত্র। এই পবিত্রতা মানে তার ইউনিকনেস, তিনি যে নির্ভুল পরিকল্পনাকারী, এটার একটা বহিঃপ্রকাশ। তাহলে এখানে সম্পর্কটা হচ্ছে ভক্তির, এখানে সম্পর্কটা হচ্ছে প্রশংসার, যে আলহামদুলিল্লাহ রবিল আলামিন। এবং সূরা ইউনুস দশ নম্বর সূরা দশ নম্বর আয়াতে জান্নাতীদের একটা বৈশিষ্ট্য রয়েছে। সেখানে বলা হয়েছে, সেখানে তাদের কথা হবে, হে আল্লাহ তুমি পবিত্র মহান, এবং তাদের অভিবাদন হবে সালাম, আর তাদের শেষ কথা হবে সকল প্রশংসা আল্লাহর, যিনি সকল সৃষ্টির রব। তাহলে দেখুন, যারা জান্নাতি তাদের তুমি পবিত্র, সুবহানাকা। এই সুবহানাকা যে আমরা যে প্রতিনিয়ত সকাল বিকাল সুবহানাল্লাহ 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 পড়ছি, এই সুবহানাল্লাহ না, এটা কি সুবহানাল্লাহ তা বলতেছি। যেমন তারা বলবে সুবহানাকা, তুমি পবিত্র মহান, এবং তাদের কাজ হবে, তাদের অভিবাদন এবং তাদের কাজ হবে সালাম, মানে শান্তি। এই সালাম কি সালাম? এবং তাদের শেষ ধ্বনি আনিল হামদানিল্লাহি রব্বিল আলামিন, সকল প্রশংসা রব্বুল আলামিনের। এখন এই যে বিভিন্ন নবী রাসূল বিভিন্ন প্রেক্ষাপটে তাদের ভুল বুঝতে পেরে যখন তারা বলছিলেন সুবহানাকা, তোমার পরিকল্পনাই সুন্দর, তোমার পরিকল্পনাই শ্রেষ্ঠ এবং তুমি নিখুঁত পবিত্র। পবিত্র বলতে যেখানে কোনো ভুল ত্রুটি নাই। এখন এই যে তাদের অনুভবটা, এই অনুভবটা কিন্তু প্রতিদিন হয় নাই বা সকাল বিকাল হয় নাই, ঠিক আছে? এটা আকরি করতেই তারা কাজকর্মে প্র্যাকটিক্যালি অনুভব করছেন, তারপরে এই শব্দটা বলছেন সুবহানাকা। এখন আমি এই তুতা পাখির মতো বলি আওড়াচ্ছি সকাল বিকাল সুবহানাল্লাহ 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 আলহামদুলিল্লাহ, কিন্তু এগুলার মেকানিজম আমি কিছুই জানি না। এটা কি আকরি করতে সুবহানাল্লাহ? সুবহানাল্লাহ আসবে অন্তর থেকে, আলহামদুলিল্লাহ আসবে অন্তর থেকে, এবং এটা প্র্যাকটিক্যাল মেকানিজম বোঝার পরে আপনার এই এটা আসবে। যেমন আপনি বুঝতে পারছেন কেউ আপনাকে সাহায্য করছে, তখনই তো তাকে আপনি বলছেন ধন্যবাদ। আপনি আপনি তো মানে এমনিতেই কাউকে ধন্যবাদ বলেন না, আর এমনিতে কাউকে ধন্যবাদ বলা এটা যুক্তিসঙ্গতও না। এখন আপনি যে স্বয়ং স্রষ্টাকে বললেন সুবাহান আল্লাহ বা আলহামদুলিল্লাহ, কেন বললেন? স্রষ্টা আপনার জন্য কি করছে এবং কিভাবে করছে, সেই মেকানিজমটা কি আপনি বুঝছেন? বা স্রষ্টা সম্পর্কে কি আপনার ধারণা ক্লিয়ার? এই জন্য জ্ঞান সবার আগে, জ্ঞান অর্জন করতে হইব, জ্ঞানের বিকল্প নাই। Quran এ প্রথম যে ধারাবাহিক সিকোয়েন্স আছে তার প্রথমে কি আছে? ইকর, পড়ো। তারপরের ধারাবাহিক সিকোয়েন্স হচ্ছে কলম, মানে লিখো। পড়ালেখা এবং জ্ঞান অর্জনের বিষয়ে Quran এ অনেক অনেক আয়াত আছে, এবং এই বিষয়ে আমি অনেক আগে অনেকগুলি ভিডিও করছি বা জ্ঞানের যে গুরুত্ব এবং ফজিলত এই বিষয়ে।
উনত্রিশ নম্বর সূরার পঁয়ষট্টি নম্বর আয়াতে বলা হয়েছে, তারা যখন নৌযানে আরোহণ করে তখন তারা একনিষ্ঠভাবে আল্লাহকে ডাকে, অতঃপর যখন তিনি তাদেরকে স্থলে পৌঁছে দেন তখন তারা শিরিকে লিপ্ত হয়। এখানে এক ধরনের ডাককে আল্লাহ কবুল করেছেন, মানে মানে স্বীকার করেছেন যে ডাকটা ঠিক আছে, গ্র্যান্টেড। কিন্তু পরবর্তী সময়ে যে কাজটা আমরা করি সেই কাজটাকে আল্লাহ শিরিক বলেছেন। এখন একটা জিনিস দেখেন, মানে এখানে একটা উদাহরণ দেওয়া বিষয়টা আল্লাহ বোঝাতে চাচ্ছেন আর কি। মানুষ যখন বিপদে পড়ে, যে কোনো বিপদ, তখন যে অন্তর থেকে মানুষের যে ডাকটা আসে, অন্তর থেকে স্রষ্টার প্রতি যে মানুষের যে ডাকটা আসে, এই ডাকটাকে আল্লাহ গ্রহণ করেছেন এবং এটাকে বলছেন মুখলিসিনা লাহুদ্দিন, হ্যাঁ, বিশুদ্ধ চিত্রে অনুগত্য, মানে একনিষ্ঠভাবে আল্লাহকে ডাকা। কিন্তু যখনই আমরা বিপদ থেকে মুক্তি পাই তখনই কিন্তু আমরা শিরিক করি। যেমন এখানে যে উদাহরণটা দেওয়া হয়েছে উনত্রিশ নম্বর সূরার পঁয়ষট্টি নম্বর আয়াতে বলা হয়েছে যে যখন তারা নৌযানে আরোহণ করে তখন তারা একনিষ্ঠভাবে আল্লাহকে ডাকে, আর যখন তারা স্থলে আসে, যখন তারা ডাঙায় আসে, তখনই তারা শিরিক করে। তাহলে দেখেন, যখন আমরা একটা বিপদে থাকি, মানে ওই নৌযানে আছি, তখন কিন্তু আমরা অনেকেই আল্লাহকে ডাকতেছি আমাদের নিজেদের সিস্টেম অনুযায়ী, কোনো বায়াস এখানে কাজ করে নাই, স্বয়ং স্রষ্টার প্রতি আমাদের একটা যোগাযোগ চলে গেছে বা একটা সূক্ষ্ম অনুভূতি চলে গেছে, একটা সংযোগ স্থাপন হয়েছে যে স্রষ্টা রক্ষা করো, রক্ষা করো। হুম, এই যে অনুভূতিটা, এই অনুভূতিটা আল্লাহ গ্রহণ করেছেন এবং এটাকে স্বীকৃতি দিয়েছেন। কিন্তু যখন আমরা ডাঙায় আসলাম তখন কি হইল? তখন আমরা যে অনুভূতিটা প্রকাশ করছি এই অনুভূতিটাকে আল্লাহ শিরিক বলেছেন। তখন আমরা কি করি? তখন আমরা ডাঙায় উইটা বলি যে না, মাঝি বালা ছিল, মাঝির অনেক টেকনিক আছে, এই জন্য আমরা এই বিপদ থেকে মুক্তি পাইছি, বা নাবিকটা অনেক ইন্টেলিজেন্ট। আমরা সমস্ত ক্রেডিট নাবিক বা এই মাঝিরে দিয়ে দেই যে ড্রাইভার বালা, এই জন্য অ্যাক্সিডেন্ট হয়েছে না। বা এই আমি একটা ধরেন আমি একটা অর্থনৈতিক বিপদে পড়ছি, এখন হয়তো আমার একটা বন্ধু আমাকে কিছু টাকা দিয়ে সাহায্য করছে, এখন আমি ওই বিপদ থেকে উঠতে বললাম যে বন্ধু তুই টাকা দিছিলে বললে আমি এই বিপদ থেকে উঠলাম, মানে সব ক্রেডিট এই বন্ধুরে দিয়ে দিছি। আমি অসুস্থ হইলাম, এখন সব ক্রেডিট ডাক্তারে দিয়ে দিলাম যে ডাক্তার ভালো চিকিৎসা করছে এই জন্য আমি সুস্থ হয়ে গেছি। এই যে সব ক্রেডিট দেয়া দিলা, দেয়া দেওয়া হয়েছে ডাক্তারে, মাঝিরে এবং এই বন্ধুরে যে টাকা দিয়ে সাহায্য হচ্ছে, হেল্প করছে, এটাকেই কিন্তু শিরিক বলা হয়েছে। এখন দেখেন একটা জিনিস, যে মাঝি এবং ডাক্তার এবং বন্ধু তারা একটা ধন্যবাদ পাবে, এটা কোনো সমস্যা নাই, কিন্তু সমস্ত ক্রেডিট দেওয়া দেওয়া এটা হচ্ছে শিরিক। যেমন আক্ষরিক করতেই যখন আমরা বিপদে পড়ি তখন কিন্তু স্বতঃস্ফূর্ত বা প্রাকৃতিকভাবে যেই স্রষ্টার প্রতি আমাদের একটা এই অনুভূতি আসে, স্রষ্টার প্রতি একটা স্যালেন্ডার আসে এবং তার কাছে যে একটা সাহায্য চাওয়ার এই আকুতি, এই আকুতিটাই হচ্ছে মেইন এবং এটা Quran অনুযায়ী গ্র্যান্টেড এবং এটা স্রষ্টা গ্রহণ করেছেন এবং এটার স্বীকারোক্তি দিয়েছেন, ঠিক আছে। এটা হচ্ছে মুখলিসিন আলাহুদ্দিন, সন্তুষ্ট চিত্তের ডাক। এরপরে যেটা করলাম যে মাঝি ভালো তাই বাঁচলাম, ডাক্তার ভালো তাই বাঁচলাম। এই যে ডাক্তারের কৃতিত্ব দিলাম বা মাঝির কৃতিত্ব দিলাম। এখন দেন একটা জিনিস, মাঝি কিন্তু মাতাল হতে পারতো বা মাঝি কিন্তু অসুস্থ হইতে পারতো, মাঝির পিছনে যে মেকানিজমটা কাজ করছে, মাঝিরে কে কন্ট্রোল করছে, মাঝিরে কে কন্ট্রোল করছে এবং তার পিছনের বিষয়টা আমরা ভাবি নাই। মানে আমরা যখন বিপদ থেকে উদ্ধার হইলাম তখনই আমরা বাস্তবিক হয়ে গেছি, আধ্যাত্মিক জিনিসটা চলে গেছে। হ্যাঁ, তখন ভিতরের আর কোনো মেকানিজম কাজ করতেছে না, তখন আমরা সব বাইরের জিনিস দ্বারা প্রভাবিত হইতেছি। যেমন যখন আক্ষরিক করতে বিপদে পড়ছি তখন কোনো কিছু দ্বারা প্রভাবিত হচ্ছি না, স্বয়ং স্রষ্টার আকর্ষণে চলে যাচ্ছি। আর যখনই আমরা বিপদ থেকে কাটিয়ে উঠলাম তখন ও এই জিনিসটার জন্য সাহায্য হয়েছে, ওই জিনিসটা, ওই জিনিসটা, ওই জিনিসটা, এইভাবে আমরা ক্রেডিট দিতে শুরু করলাম। এখন মাঝিরে কে, মাঝি তো অসুস্থ হইতে পারতো, মাঝির বিভিন্ন সমস্যা হইতে পারতো, এবং মাঝিরে কে গাইড করছে এবং ওই গাইডের পিছনে কোন পাওয়ারটা কাজ করছে, ঠিক আছে, ওইটাই কিন্তু প্রশংসা পাওয়ার একমাত্র দাবিদার। আর যদি আমরা শুধু সব ক্রেডিট এই বাস্তব সম্মুখীন বিষয়গুলো দিয়ে দেই, হ্যাঁ, তারা একটা ক্রেডিট পাবে, ধন্যবাদ, ঠিক আছে, কিন্তু তাকে গাইড করছে কি, মাঝিকে কে গাইড করছে, নাবিককে কে গাইড করছে, এবং আমার বন্ধু যে আমাকে টেকাতে সাহায্য করছে ওই বন্ধুরে কে গাইড করছে, বন্ধুর পিছনে কোন মেকানিজমটা কাজ করছে, ওটাকে আমাদের স্বীকার করতে হইব। স্রষ্টা তো শুধু আপনাকে গাইড করছে না, স্রষ্টা তো পুরো সিস্টেমটাকে গাইড করতেছে। তিনি তো সূক্ষ্ম পরিকল্পনাকারী। হ্যাঁ, তিনি হয়তো আপনার বন্ধুকে কোনোভাবে এই মানে ইনফ্লুয়েন্স করছে বা আপনাকে সাহায্য করার জন্য অনুপ্রাণিত করছে, তো সেই মেকানিজমটা তো আপনি বুঝতেছেন না। আপনি তো আপনার বন্ধু ধরে বসে আছেন। মানে ডাক্তার তো মাতাল হইতে পারতো, ডাক্তারও অসুস্থ হইতে পারতো, ডাক্তারও বিভিন্ন সমস্যা হইতে পারতো, তিনি ভুল চিকিৎসা করতে পারতেন, এবং তাকে যে গাইড করা হয়েছে এই গাইডের পিছনে কোন মেকানিজমটা এবং কোন সিস্টেমটা কাজ করছে, তখনই আপনি বুঝতে পারবেন যে আসল বিষয়টা কী। এবং আক্ষরিক করতে যে আমাদের ভিতর থেকে যেই স্রষ্টার প্রতি আনুগত্য আসে, যেখানে কোনো বায়াস কাজ করে না, এটাই হচ্ছে স্রষ্টার প্রতি এই স্রষ্টার স্মরণ, ভক্তি, এটাই হচ্ছে স্রষ্টার এই ভক্তি প্রশংসা। মানে মন থেকে আপনি যখন একটা উপকারিতার বিষয় বুঝতে পারলেন, তখন যে মন থেকে আপনার মন থেকে প্রশংসা আসলো, হুম, আলহামদুলিল্লাহ আসলো, সুবহানাল্লাহ আসলো, এটাই হচ্ছে প্রকৃত সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। আর এটাই হচ্ছে প্রকৃত স্রষ্টার সাথে যোগাযোগ। আর বাকি সব বায়াস দ্বারা যদি আপনি অনুপ্রাণিত এই অনুপ্রাণিত হন বা প্রভাবিত হন, তাহলে কিন্তু এটা ইউনিকনেস নাই, এখানে কোনো ইউনিকনেস নাই। তাহলে এই বিষয়টাই হচ্ছে এই ভক্তি এবং প্রার্থনা লেনদেনের সম্পর্ক। তো স্রষ্টার সাথে লেনদেনের সম্পর্ক যায় না, স্রষ্টার সাথে যে সম্পর্কটা যায় তা হচ্ছে ভক্তির, ভালোবাসা এবং প্রেমের সম্পর্ক। কারণ তিনি তো স্বয়ংসম্পূর্ণ, তার সাথে আপনি কী লেনদেন করবেন, তার তো কোনো অভাব নাই। তাহলে সম্মানিত শ্রোতা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলোচনাটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে যাবেন, আর শেয়ার করার অনুরোধ থাকছে। সালামুন আলাইকুম।